নিয়ম মেনে সাথী ফসল চাষ করি, দারিদ্র্যমুক্ত সংসার করি। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, যত দিন যাচ্ছে ফসল উৎপাদনের ব্যয় তত দিন দিন বেড়েই যাচ্ছে। তাই সাথী ফসল চাষ করে আমরা আমাদের আর্থিক অবস্থানে উন্নয়ন ঘটাতে পারি, এই বিষয়টি হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়বস্তু। দর্শক বন্ধু, এখন আমরা জানব সাথী ফসল আসলে কি জিনিস। সাথী ফসল দীর্ঘমেয়াদী একটি ফসলের সাথে স্বল্পমেয়াদী অন্য একটি ফসল চাষাবাদ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকেই বলা হয় সাথী ফসল চাষ। উদাহরণ হিসেবে বেগুন বা কলার জমিতে লাল শাক, পাট শাক, সবুজ শাক, মূলা শাক ইত্যাদি চাষ করাই হচ্ছে সাথী ফসল। সাথী ফসল আসলে চাষ করার কি কি মূলনীতি আছে বা কোন কোন বিষয়গুলা লক্ষণীয় বিষয় আছে সেই বিষয়গুলো এখন জানবো। এক নম্বর বিষয় হচ্ছে সাথী ফসল যেন মূল ফসলের কোনো অবস্থায় খুব বেশি খাদ্য, বাতাস বা জীবনচক্রের প্রতিযোগিতা করতে না পারে, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। দুই নম্বর বিষয়বস্তু হচ্ছে মূল ফসল এবং সাথী ফসল দুটোই দীর্ঘমেয়াদী হওয়া যাবে না। তিন নম্বর বিষয় হচ্ছে স্বল্পমেয়াদী ফসলের মাঠে কোনো পরিস্থিতিতে বা কোনো অবস্থায় সাথী ফসল করা যাবে না। কেউ যদি শশার জমিতে সাথী ফসল হিসেবে কোনো শাক করে তাহলে মূল ফসলের মারাত্মক দুর্বল হয়। যেমন ফল আসার আগে কি হবে, দুর্বলতার কারণে মাচা ঢেকে যাওয়ার আগেই দেখা যাবে ফুল ফল চলে আসছে। দেখুন, এই জমিটির বর্তমান হচ্ছে 12 শতক। এই যে বেগুনের জমিটি দেখতে পাচ্ছি এটা 12 শতক। শাকের বর্তমান বয়স হচ্ছে 20 থেকে 21 দিন। এখন যদি বিক্রি করা যায় আনুমানিক 5 থেকে 6 হাজার টাকা হবে। এখানে অতিরিক্ত খরচ কীটনাশকের এবং বীজ মিলে সব থেকে খরচ হয়েছে কত, 450 টাকা। এখানে বেগুন চাষের জন্য কিছুটা হলেও খরচের চাহিদা মিটাবে। তাই আবারও বলছি, নিয়ম মেনে সাথী ফসল চাষ করি, দারিদ্র্যমুক্ত সংসার গড়ি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন তথ্যের জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। নিজে জানুন এবং অন্যকে জানাতে সহায়তা করুন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, শুভকামনা রইল।